আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম।
হজরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু, তিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী এবং চাচা। তিনি উহুদ যুদ্ধে শাহাদাত বরণ করেন। তার ডাকনাম হল আবু উমারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে মরণোত্তর সাইয়্যিদুশ শুহাদা উপাধি দিয়েছিলেন। হামজা রাদিয়াল্লাহু আনহুর পিতা ছিলেন মক্কার কুরাইশ গোত্রের আব্দুল মুত্তালিব ইবনে হাশিম। তার মা ছিলেন কুরাইশের জোহরা গোত্রের হালা বিনতে ওহাইব। হামজা রাদিয়াল্লাহু আনহু ইসলামে আসার প্রথম কয়েক বছর পর্যন্ত খুব কমই তার সম্পর্কে জানতেন। 613 সালে যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বনু হাশিমের কাছে দাওয়াত নিয়ে আসেন, তখনও তিনি এতে সাড়া দেননি। 612 সালের শেষ দিকে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। মরুভূমিতে শিকার করার পরে মক্কায় ফিরে তিনি শুনলেন যে আবু জাহেল নবীকে আক্রমণ করেছিল এবং তাকে গালিগালাজ ও অপমান করেছিল। তাকে তার ধর্মের নিয়ে কথা বলে অসম্মানিত করার চেষ্টা করা হচ্ছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চুপ ছিলেন। তখন ক্রোধে ভরে হামজা রাদিয়াল্লাহু আনহু আবু জাহেলকে শিক্ষা দেওয়ার জন্য ছুটে আসলেন। তিনি কাবাতে প্রবেশ করলেন এবং আবু জাহেল প্রবীণদের সাথে যেখানে বসেছিলেন সেখানে এসে তাকে তার ধনুক দিয়ে মারাত্মক আঘাত করলেন। তিনি বললেন, আমি যদি তার ধর্ম গ্রহণ করি তাহলে কি তোমরা তাকে এরকম অপমান করতে থাকবে? পারলে আমাকে মেরে দেখাও। তিনি আবু জাহেলের মাথা আঘাত করলে মাথা কেটে যায়। আবু জাহেলের আত্মীয় স্বজনরা তাকে সাহায্য করার জন্য কাছে আসে। এই ঘটনার পরে হামজা আল আকরামের ঘরে প্রবেশ করে ইসলাম গ্রহণ করেন। হামজা ইসলামে পুরোপুরি প্রবেশ করেন এবং সকল বিধিবিধান মেনে চলেন। তিনি তখন মুসলমান হয়েছিলেন। তখন কুরাইশদের কাছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শক্তি কিছুটা শক্তিশালী হয়ে উঠেছিল এবং হামজাকে তিনি একজন রক্ষক হিসেবে পেয়েছিলেন। তাই তাদের জন্য নবীকে হয়রান করার সুযোগ কমে গিয়েছিল। এর পরিবর্তে তারা নবীর সাথে দর কষাকষি করার চেষ্টা করেছিল, কিন্তু তিনি তাদের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। হামজা রাদিয়াল্লাহু আনহু একবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফেরেশতা জিবরাইল আলাইহিস সালামকে আসল রূপে দেখতে চেয়েছিল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হামজাকে বলেছিলেন যে আপনি তাকে দেখতে পারবেন না, কিন্তু হামজা বলেন যে সে জিব্রাইলকে দেখতে চান। তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সে যেখানে বসা ছিলেন সেখানেই বসতে বললেন। বলা হয় যে জিব্রাইল তার সামনে অবতীর্ণ হয় এবং হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিব্রাইলের পা দেখতে পান, যা ছিল পান্নার মতো। এটি দেখার পরেই তিনি অচেতন হয়ে পড়ে যান। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু 622 সালে মদিনায় হিজরতে যোগ দিয়েছিলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার 59 বছর বয়সে 22 মার্চ 625 খ্রিস্টাব্দে 7 শাওয়াল 3 হিজরি উহুদ যুদ্ধে নিহত হন। তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে দাঁড়িয়েই দুই তলোয়ার নিয়ে যুদ্ধ করেছিলেন। আবিসিনিয়ার দাস ও ওয়াহশী ইবনে হারব তাকে হত্যা করে, যাকে হিন্দ হামজাকে হত্যা করার জন্য দায়িত্ব দিয়েছিল। এটি তার পিতা উতবা ইবনে রাবিয়ার প্রতিশোধ নেওয়ার জন্য ছিল, যাকে বদর যুদ্ধে হামজা হত্যা করেছিলেন। হামজা বর্ষার আঘাত পেয়ে হোঁচট খেয়ে পড়ে যান। ওয়াহশী বলেছিলেন, আবিসিনিয়ারা যেভাবে বর্ষা নিক্ষেপ করতে পারে তা কখনোই লক্ষ্যভ্রষ্ট হতো না। বর্ষাটি হামজার বুকে বিঁধে এবং তিনি শাহাদাত বরণ করেন। এরপরে ওয়াসি তার পেট কেটে তার কলিজাকে হিন্দ বিনতে উতবার কাছে আনে, যার বাবাকে হামজা বদরে হত্যা করেছিলেন। হিন্দ হামজার কলিজাকে চিবিয়ে খান। অতঃপর তিনি গিয়ে হামজার লাশকে বিকৃত করেন এবং তার শরীরের হাড় থেকে গলার হাড় এবং দুল তৈরি করেন এবং সেগুলো সহ সে তার কলিজা মক্কায় নিয়ে আসেন। হামজা তার ভাতিজা আবদুল্লাহ ইবনে জাহশ এর সাথে একই কবরে সমাহিত হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলেছিলেন, আমি দেখেছিলাম ফেরেশতারা হামজাকে গোসল করাচ্ছে, কারণ সে জান্নাতে আছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরে প্রায়ই যেতেন। তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মদিনায় হিজরত করেন। সেই উহুদ যুদ্ধে, যে যুদ্ধে তিনি শহীদ হয়েছিলেন, সেই যুদ্ধে তিনি একাই 31 জন কাফেরকে হত্যা করেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে হযরত_হামজা_রাঃ এর জীবনীর উপর আমল করার তৌফিক দান করুন, আমিন।
আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।